সম্মানিত সুধী মণ্ডলী, আজকের প্রবন্ধের উপরে পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি ন্যাশনাল ডক্টরস ফোরাম এনডিএফ এর সম্মানিত সভাপতি অধ্যাপক ডাক্তার নজরুল ইসলাম।
আপনারা জানেন যে ষোলো তারিখ রংপুরে আবু সাইদ সাহেবের শাহাদত বরণের মাধ্যমে সারা দেশ উত্তাল হয়ে যায়। এর পরিপ্রেক্ষিতে আমরা ন্যাশনাল ডক্টরস ফোরাম বাংলাদেশ জামাত ইসলামের নির্দেশক্রমে সারা বাংলাদেশে মেডিকেল টিম গঠন করি। সেটা হলো আঠারো তারিখ। আমাদের আমাদের বাংলাদেশের নির্বাহী কমিটির মোবারক সাহেবের নেতৃত্বে আমাদের মিটিংটা হয়। সেই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেই যে সারা বাংলাদেশে যত ঝুঁকি হোক না কেন, জীবনের ঝুঁকি, চাকরির ঝুঁকি বরদাস্ত করে আমাদের আহতদের চিকিৎসা দিতে হবে। তখন যুদ্ধ চলছে রাস্তায় আর রুগী কাতরাচ্ছে হাসপাতালে। এমনি একটি অবস্থায় বাংলাদেশের ন্যাশনাল ডক্টর ফোরামের নেতৃত্বে সাধারণ চিকিৎসকরাও সারা দেশে চিকিৎসা কার্যক্রম পরিচালনা করে এবং একটি ঘোষণা দেওয়া হয়, এই আহত চিকিৎসকদের, আহত রুগীদের চিকিৎসার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এর ব্যয়ভার বহন করবে। কিন্তু দেখে দেখতে আমরা পাই চিকিৎসকরা নিজের পকেট থেকেই এই আহতদের চিকিৎসার ব্যয়ভার বহন করে এবং বেসরকারি ছাত্র বেসরকারি যে ক্লিনিকগুলো আছে, হাসপাতালগুলো আছে, তারাও এই ব্যাপারে সহযোগিতা করে। পরিশেষে আমাদের এই যে আজকে যে পেশ করা হয়েছে জাতীয় সনদ যে প্রেক্ষিত, এর জন্য আমরা বলতে চাই যে জুলাই বিপ্লবে চিকিৎসকদের ভূমিকা আছে। এই চিকিৎসকদের ভূমিকা আমাদের জুলাই সনদে স্বীকৃতি দিতে হবে। আমাদের চিকিৎসক ফোরামের বিভিন্ন জায়গায় নিয়ে আলোচনা হয়েছে এবং তাদের এই দাবিটা উঠে এসেছে। দুই নম্বর হচ্ছে যে বাংলাদেশের জনগণের ইচ্ছার সরাসরি প্রতিফলনই জুলাই ঘোষণা ও জুলাই সনদ ভিত্তি হওয়ায় রাষ্ট্রপতির ঘোষণাপত্র, প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন ও রেফারেন্ডাম গণভোটের মাধ্যমে এই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং এই বাংলাদেশকে একটি মানবিক কল্যাণ রাষ্ট্র গঠনে সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।